ভাই বিটকেল, যে গরম পড়ছে টম রে, এত গরম পড়ছে।
ওরে ভাই, যে গরম পড়ছে রে।
আর মানুষ কেমনে বাঁচবো রে ভাই এত গরম পড়লে? সূর্যটা কি হলো, নাইমা গেছে কি? আরে কিচ্ছু একটা বুদ্ধি বাই কর রাজু ভাই।
ও আমি চিন্তা করতেছি কি করা যায়। চল এক কাম করে, একটা মইয়ের ব্যবস্থা কর, আর লম্বা বাঁশ দিয়ে সূর্যটা ঠেলে ঠেলে উপর দিকে উঠে দিই, নাহলে উপায় নাই। সূর্যটা যদি নামে গেছে গা, যদি আর নামে একবারে জইলা পড়ে শেষ হয়ে যাবে। চল আমরা একটা মইয়ের একটা ব্যবস্থা করি।
চল রাজু ভাই, এখন আমরা সূর্যটা ঠেললে উপর দিকে উঠাই দিই, তোমরা রেডি থাকো। 1 2 3, চল তিনজনে মিল্লা দেই ঠেলা একবারে। আর যত জোরে পাবো সূর্যটা ঠেললে একবারে উপরে উঠাই দিব। দর্শক শ্রোতা, যদি বেশি গরম লাগে তাহলে এই বুদ্ধি ছাড়া আমরা সূর্যটা ঠেলে উপরে উঠাইতেই লাগবো। আপনার যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।